আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত পরিসংখ্যানের দ্বিতীয় অধ্যায় থেকে আমি একটি অঙ্ক সমাধান করব। প্রশ্নটি 2016 সালে বিএমটি বোর্ডে এসেছে। চলো আমার অঙ্কটি ডাকটি পড়ে অঙ্কটি সমাধান করি। তোমরা এখানে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে চলক, ধ্রুবক ও তথ্য উপস্থাপন অধ্যায় থেকে এই অঙ্কটি এসেছে। এটি হচ্ছে দেখো বিএমটি বোর্ড 2016 সালে প্রশ্নটি এসেছে। এখানে কি বলছে, 40 জন ছাত্রছাত্রীর কোনো পরীক্ষার প্রাপ্ত নম্বর সমূহ নিচে দেওয়া হলো। এখানে বলছে সুবিধাজনক শ্রেণীর ব্যক্তি নিয়ে গণসংখ্যা বিভাজন গঠন করো। এখানে যে এই সংখ্যাগুলো দেওয়া আছে, তাহলে এটা থেকে তো আমার যদি এইভাবে সারণী দেওয়া থাকে তাহলে অবশ্যই এখানে আমাদের লিখতে হবে এখানে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। এটা বের করার পরে আমাদের পরিসর বের করতে হবে। এখানে দেখো সর্বোচ্চ মানটা আমাদের খুঁজে বের করতে হবে। এখানে দেখো সর্বোচ্চ মানটা কত আছে আমরা খুঁজি। আমাদের এখানে সর্বোচ্চ মান আছে যে 66, সর্বোচ্চ মান আছে আমাদের 66, এখানে লিখবো 66। তারপর আমরা দেখব সর্বনিম্ন মানটা কোথায় আছে। সর্বনিম্ন মান মানে সবচেয়ে কম মানটা কোথায় আছে। আমাদের সর্বনিম্ন মানটা আছে যে 32 মানে 32। তারপর আমাদের বের করতে হবে পরিসর। পরিসর বের করার নিয়ম হচ্ছে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানটা বিয়োগ করে এক যোগ করতে হবে। তাহলে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ 1। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি 6 থেকে 2 গেলে হবে 4, আবার তারপরে 6 থেকে 3 গেলে হবে 3, তাহলে আমাদের ফলটা হবে 34 আর 1 হবে 35। এখন যদি আমরা এখানে যদি গড় সংখ্যা যেমন 35-এর যদি আমরা আমাদের সুবিধা মতো বলছি, এখানে বলছে সুবিধাজনক শ্রেণী ব্যক্তি নিয়ে যে কোনো একটা শ্রেণী নিয়ে আমাদের বলছে অঙ্কটা করার জন্য। আমরা যদি এটাকে 10 দ্বারা ভাগ করি, আমরা যদি 10 দ্বারা ভাগ করি তাহলে গড় সংখ্যা হবে 4টি। আর যদি 5 দ্বারা ভাগ করি 5 7 35, 7টা 2টা 9টা, তাহলে এটাতে করলে আমাদের গড় সংখ্যা অনেক বড় হয়ে যাবে, আর এটাতে করলে আমাদের গড় সংখ্যা হবে ছোট। তাহলে আমাদের গড় সংখ্যা যত ছোট হবে আমাদের অঙ্কটা করতে তত সময় কম লাগবে। তাহলে আমরা 10 শ্রেণীর ব্যবধান 10 ধরে অঙ্কটা করে নিব। তাহলে এখানে লিখব সুতরাং শ্রেণী সংখ্যা, তোমরা মনে রাখবে 10 শ্রেণীর ব্যবধান 10 ধরে করতে পারবে, 5 ধরে করতে পারবে। তাহলে আমি 10 ধরে করছি, যেহেতু আমাদের সুবিধাজনক বলছে ধরে নেওয়ার জন্য। তাহলে আমরা কি করব, যে এই যে ফলটা পাইছি যে 35টা উপরে লিখবো, আর ব্যবধান আমি ধরে নিলাম 10। 35কে যদি আমি 10 দ্বারা ভাগ করি, এখানে দেখো 10 দ্বারা যদি 35কে ভাগ করি তাহলে 3 দশে কত 30 হয়।
3 10-এ 30, তো 35-এ 30 গেলে থাকবে 5। তাহলে এখানে যদি আমি একটা শূন্য দশমিক দিই তাহলে এখানে একটা শূন্য হবে, তাহলে 5 10-এ কত? 50। তাহলে আমাদের ফলটা আছে 3.5। আমি বলছিলাম পূর্ণ সংখ্যার পরে যদি দশমিক থাকে তাহলে এখানে যে সংখ্যায় থাকুক এটার সাথে এক যোগ করতে হবে। 3 আর 1 কত? গড় সংখ্যা হবে 4টি। তাহলে আমাদের গড় সংখ্যা হবে 4টি। তোমরা এইভাবে করে নেবে। এখন এই শ্রেণী সংখ্যাটা আমরা কি কারণে বের করি? কারণ আমরা এখানে একটা ঘর করতে হবে। যদি ঘরটা আমরা করতে যাই তাহলে এই শ্রেণী সংখ্যাটাই দেখে আমরা ঘরটা বুঝতে পারবো কয়টা ঘর হবে। এখানে শ্রেণী সংখ্যা 4টি, যেহেতু আমাদের গড় সংখ্যা হবে 6টি, কারণ একটা মোটের জন্য আর একটা বিবরণের জন্য, আর টোটাল সংখ্যার গড় হবে 4টি। তাহলে চলো আমরা গড়টা করে নেই। এখানে অবশ্য তোমরা লিখে নিবে শ্রেণীর ব্যবধান আমরা কত ধরছি? 10। শ্রেণীর ব্যবধান 10 ধরে গণসংখ্যা বিভাজন গঠন করা হলো। শ্রেণী সংখ্যা 10 ধরে গণসংখ্যা বিভাজন সারণী তৈরি করা হলো। এখন আমরা সারণীটা তৈরি করে নিব। এখানে গড় হবে, এখানে যেহেতু শ্রেণী সংখ্যা 4টি পেয়েছে গড় হবে 6টি, তাহলে আমরা 6টি গড় করে নিব। 5টা, 6টা, এই যে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, আমাদের গড় সংখ্যা হবে 6টা। তারপর এখানে লিখব শ্রেণীর ব্যবধান, তারপরে এখানে লিখব শ্রেণীর মধ্যবিন্দু। মনে রাখবে মধ্যবিন্দুকে XI দ্বারা প্রকাশ করা হয়। তারপর এখানে লিখব টালি চিহ্ন, তারপর এখানে লিখব গণসংখ্যা, গণসংখ্যাকে FI দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে লিখব ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যা। তোমরা মনে রাখবে যদি বিভাজন সারণী তৈরি করো তাহলে এই যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা তৈরি করতে হবে। আর যদি বলা হয় গণসংখ্যা সারণী তৈরি করো তাহলে এই ঘরটা করতে হয় না। তোমরা মনে রাখবে শ্রেণী দুই ধরনের, একটা অন্তর্ভুক্ত আর একটা বহির্ভুক্ত। আমরা বহির্ভুক্ত শ্রেণী দিয়ে করে নিব। তাহলে প্রথমে আমরা এখানে 32 আছে, আমরা যেহেতু ব্যবধান 10 ধরছি তাহলে এখানে আমরা 30 ধরে নিব। তুমি 32 ধরেও করতে পারবে, 30 ধরেও করতে পারবে। তাহলে আমরা 30 ধরে নেই। 30 থেকে ব্যবধান কত ধরছি? 10। তাহলে 30 আর 10 কত? 40। এই 40টা এখানে নিয়ে আসবো, যেহেতু বহির্ভুক্ত শ্রেণী দিয়ে করতেছি। 40 আর 10 যোগ করলে কত হবে? 50, কারণ ব্যবধান যত তত করে যোগ করতে হবে। 50 এইখানে এসে পড়বে। 50 সাথে আরও 10 যোগ করলে কত হবে? 60। এই 60টা এখানে এসে পড়বে। 60-এর সাথে 10 যোগ করলে কত হবে? 70। আমাদের এখানে সর্বোচ্চ মান যত তার সমান বা তার থেকে বড় হলে চলবে, কিন্তু কম যেন না হয়। বড় লিখতে পারবে কিন্তু কম ছোটো যেন না হয়। তারপর এখানে লিখতে হবে মোট। তারপর আমরা এখানে মধ্যবিন্দু, মধ্যবিন্দু হচ্ছে এই দুইটা শ্রেণী যোগ করে দুই দিয়ে ভাগ করলে যে ফলটা পাবো এখানে বসাবো। 30 আর 40 কত? 70। 70-এর যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো 35।
একটা মান বের করার পর ওই যে ব্যবধান যত তত করে যোগ করলে আমরা বাকি ফলগুলো পেয়ে যাবো। এই যে 35 সাথে ব্যবধান কত 10, 35 সাথে 10 যোগ করলে হবে 45, 45 সাথে ব্যবধান কত 10, 45 সাথে 10 যোগ করলে হবে 55, 55 সাথে আরও 10 যোগ করলে হবে 65। আমরা এইভাবে পেয়ে যাব। তারপর এখানে দেখো টালি চিহ্নটা বের করার নিয়ম, আমাদের এই যে 30 থেকে 40, এখানে 30 থেকে 40 সংখ্যাটা আছে, কিন্তু এই 40 সংখ্যাটা কিন্তু এখানে এসে পড়ছে, তাহলে এখানে আমরা 39 পর্যন্ত ধরতে হবে। 30 থেকে আমাদের 39 পর্যন্ত ধরতে হবে, 40 ধরা যাবে না। তাহলে 30 থেকে 39, আমরা দেখি কোথায় আছে 30 থেকে 39, 39, এই যে 35, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, আমাদের টোটাল এই যে পাঁচটা পাইছে। এখানে লিখবো 1 2 3 4, এই যে একটা পাঁচটা, এইভাবে এখানে লিখবো 5। তারপর আমাদের লিখতে হবে এখানে দেখো 40 থেকে 50, যেহেতু এই 50টা এখানে এসে পড়ছে তাহলে আমাদের এখানে 49 পর্যন্ত লিখতে হবে। 40 থেকে 49, তাহলে 40 থেকে 49 আমরা সংখ্যাটি ধরতে হবে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলো, সতেরো, সতেরো, 18, 19, 20, 21টা। আমাদের এখানে আসে 21টা, তাহলে আমাদের 21টা লিখে নিতে হবে যে 1 2 3 4 5, আবার 1 2 3 4 5, 10টা, 1 2 3 4 5, 15টা, 1 2 3 4 5, 20টা, আর একটা 21টা। এখানে লিখবো আমরা 21। আশা করি কিভাবে লিখছি তোমরা বুঝতে পারছো। এখন এখানে দেখো 50 থেকে 60, 60-এর ভিতরে যেহেতু 60টা এখানে এসে পড়ছে তাহলে আমাদের 59 পর্যন্ত ধরতে হবে। 50 থেকে 59, 50 থেকে 59-এর ভিতরে সংখ্যাগুলো আমাদের ধরতে হবে। এই যে 50, একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা। আমাদের এখানে লিখতে হবে 11টা। 1 2 3 4, যে 5, 1 2 3 4, যে 5 আর 1 11, তাহলে হলো এখানে লিখবো 11। তারপর এখানে দেখো 60 থেকে 70 মানে 69 পর্যন্ত আমাদের ধরতে হবে। 60 থেকে 69 পর্যন্ত, 60 থেকে 69-এর ভিতরে কয়টা আছে? যে একটা, দুইটা, তিনটা, আমরা পাইলাম কয়টা? তিনটা। তো 60 থেকে 69-এর ভিতরে ফল হবে তিনটা, এইখানে হবে তিনটা।
তাহলে এখানে আমরা যদি যোগ করি 21 আর 5 26, 26 আর 11 27, আর 2 37, 37 আর 3 40, তাহলে আমাদের ফলটা হবে 40। আশা করি যে এখানে দেওয়া যত সংখ্যা দেওয়া থাকবে আমরা যোগফলটা যেন ততই হয়, অথবা এখানে জয়টা সংখ্যা দেওয়া থাকবে আমরা গণে দেখবো কয়টা, আমরা যোগফল যদি এত হয় তাহলে আমরা বুঝবো আমাদের অঙ্কটা হয়েছে। তারপর যোজিত সংখ্যাটা কিভাবে করব, এই যে এই প্রথম সংখ্যাটা এখানে লিখবো, লেখার পরে যে কোনাকুনি যোগ হবে 21 আর 5, 21 আর 5 কত, 21 আর 5 26, তারপরে এই কোনাকুনি যোগ হবে 26 আর 11 কত 37, এই 37-এর সাথে আবার এই কোনাকুনি যোগ হবে 37 আর 3 কত 40, মানে এখানে যে ফলটা এখানে এই ফলটা হবে। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।